অনেক মানুষ মনে করেন দশমাংশ শুধু একটি ধর্মীয় নিয়ম, কিন্তু যারা বিশ্বাসের চোখে বিষয়টি দেখেন তারা জানেন এটি শুধু অর্থ দেওয়া নয়, এটি একটি গভীর আত্মিক সম্পর্কের বিষয়। এটি ঈশ্বরের সঙ্গে আমাদের বিশ্বাসের বন্ধনকে প্রকাশ করে। এই প্রশ্নটি বহু মানুষের মনে আসে, সত্যিই কি দশমাংশ আশীর্বাদ খুলে দেয়, নাকি এটি শুধু একটি পুরনো প্রথা? আজ আমরা সহজ ভাষায় গভীরভাবে এই বিষয়টি বুঝে নেব কিছু পয়েন্টের মাধ্যমে। যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেল এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন হল, দশমাংশ মানে কি? দশমাংশ শব্দের অর্থ দশের এক অংশ, অর্থাৎ নিজের আয়ের 10 ভাগের এক ভাগ ঈশ্বরের কাজে দেওয়া। বাইবেল অনুযায়ী এটি শুধু দেওয়া নয়, বরং ঈশ্বরের কাছে ফেরত দেওয়া, কারণ সব কিছুই তার কাছ থেকেই আসে। আমরা যা পাই তা তার দান। তাই দশমাংশ দেওয়া মানে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং স্বীকার করা যে তিনি আমাদের জীবনের মালিক। বাইবেলের শুরু থেকেই আমরা দেখি ঈশ্বর তার লোকদের দশমাংশ দিতে বলেছেন। এটি নতুন কিছু নয়, এটি আদমের সময় থেকে শুরু করে আজ পর্যন্ত চলে আসছে। আব্রাহাম যুদ্ধ থেকে ফিরে এসে মালকিসেদকের কাছে দশমাংশ দিয়েছিলেন। যাকোব প্রতিজ্ঞা করেছিলেন, ঈশ্বর যদি তার সঙ্গে থাকেন তবে তিনি দশমাংশ দেবেন। মোশির ব্যবস্থায় এটি স্পষ্টভাবে বলা হয়েছে এবং ভাববাদীদের মাধ্যমে ঈশ্বর বারবার তার লোকদের স্মরণ করিয়ে দিয়েছেন। দ্বিতীয় দশমাংশের মাধ্যমে ঈশ্বর কি শেখাতে চান? ঈশ্বর আমাদের অর্থ চান না, কারণ তিনি সব কিছুর মালিক। তিনি চান আমাদের হৃদয়। তিনি চান আমরা যেন শিখি তাকে প্রথম স্থানে রাখতে। দশমাংশ দেওয়া মানে নিজের প্রয়োজনের আগে ঈশ্বরের কাজকে গুরুত্ব দেওয়া। এটি আমাদের শেখায় নির্ভরতা, বিশ্বাস এবং আনুগত্য। অনেক মানুষ বলেন, আমার তো নিজেরই অভাব আছে, আমি কীভাবে দেব? কিন্তু বাইবেল বলে, যারা ঈশ্বরকে প্রথম স্থানে রাখে তাদের কখনো অভাব হয় না। এটি আমাদের মানবিক যুক্তির বিরুদ্ধে যায়, কিন্তু বিশ্বাসের পথে চললে আমরা দেখি ঈশ্বরের পথ আলাদা। তার যুক্তি আমাদের যুক্তির মতো নয়। তৃতীয় দশমাংশ এবং আশীর্বাদের সম্পর্ক।
সবচেয়ে শক্তিশালী পদগুলোর একটি হল মালাখি বইয়ের কথা, যেখানে ঈশ্বর বলেন, তোমরা সমস্ত দশমাংশ ভাণ্ডারে নিয়ে আসো, যাতে আমার গৃহে খাদ্য থাকে। তারপর আমাকে পরীক্ষা করো, আমি কি আকাশের জানলা খুলে তোমাদের ওপর আশীর্বাদ ঢেলে দেব না? এই পদে ঈশ্বর নিজেই আমাদের বলেন তাকে পরীক্ষা করতে। এটি একমাত্র জায়গা যেখানে ঈশ্বর মানুষকে তাকে পরীক্ষা করতে বলেন। কেন? কারণ তিনি চান আমরা বিশ্বাসের মাধ্যমে তার বিশ্বস্ততা অনুভব করি। তিনি চান আমরা নিজের চোখে দেখি তিনি কতটা বিশ্বস্ত। এখানে আশীর্বাদ শুধু অর্থ নয়, এটি শান্তি, আনন্দ, সুস্থতা, পরিবারে মিল, কাজের সফলতা, মানসিক প্রশান্তি, ভবিষ্যতের নিরাপত্তা সব কিছুর সঙ্গে সম্পর্কিত। অনেক মানুষ দশমাংশ দেওয়ার পর শুধু আর্থিক নয়, বরং জীবনের বিভিন্ন ক্ষেত্রে আশ্চর্য পরিবর্তন অনুভব করেছেন। চতুর্থ, দশমাংশ দিলে কি সবাই ধনী হয়ে যায়? এই প্রশ্ন অনেকের মনে আসে, যদি আমি দশমাংশ দিই তবে কি আমি ধনী হয়ে যাব? বাইবেল কোথাও বলেনি যে দশমাংশ দিলে সবাই ধনী হবে। তবে বাইবেল বলে ঈশ্বর আমাদের প্রয়োজন পূরণ করবেন, তিনি আমাদের অভাবের মধ্যে রাখবেন না। ঈশ্বরের আশীর্বাদ মানে সবসময় বেশি টাকা নয়, কখনো কখনো মানে কম খরচে বেশি শান্তি, কম আয়ে বেশি তৃপ্তি, কম সম্পদে বেশি আনন্দ। অনেক সময় আমরা বুঝতেই পারি না কিভাবে আমাদের মাস শেষ হয়ে যায় কোনো অভাব ছাড়াই। এটি ঈশ্বরের আশীর্বাদের একটি নিঃশব্দ কাজ। পঞ্চম, দশমাংশ এবং হৃদয়ের পরিবর্তন। দশমাংশ দেওয়া শুধু বাহ্যিক কাজ নয়, এটি হৃদয়ের পরিবর্তনের প্রক্রিয়া। যখন আমরা নিয়মিত দশমাংশ দিই, তখন আমাদের মন ধীরে ধীরে লোভ থেকে মুক্ত হতে শুরু করে। আমরা বুঝতে শিখি যে আমাদের নিরাপত্তা টাকা নয়, ঈশ্বর। আমরা দানশীল হয়ে উঠি, কৃতজ্ঞ হয়ে উঠি, অন্যদের প্রতি সহানুভূতিশীল হয়ে উঠি। এটি আমাদের চরিত্র গঠন করে, আমাদের চিন্তাভাবনা বদলে দেয়, আমাদের জীবনের অগ্রাধিকার নতুন করে সাজায়। অনেক মানুষ যারা আগে খুব দুশ্চিন্তায় থাকতেন ভবিষ্যৎ নিয়ে, অর্থ নিয়ে, তারা দশমাংশ দেওয়ার মাধ্যমে এক গভীর শান্তি অনুভব করতে শুরু করেন, কারণ তারা জানেন এখন তারা একা নন, ঈশ্বর তাদের জীবনের দেখভাল করছেন। ষষ্ঠ, যারা দশমাংশ দিতে ভয় পান। অনেকেই ভয় পান, যদি আমি দিই তবে আমার হাতে কি থাকবে? যদি মাসের শেষ পর্যন্ত টিকে থাকতে না পারি? যদি জরুরি কিছু হয়ে যায় তখন কি করব? এই ভয় খুব স্বাভাবিক, কারণ আমরা মানুষ, আমরা নিরাপত্তা চাই। কিন্তু ঈশ্বর বলেন, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি।
দশমাংশ দেওয়া মানে ভয়কে জয় করা। এটি বিশ্বাসের একটি সাহসী পদক্ষেপ। এটি বলছে, আমি আমার পরিস্থিতির চেয়ে আমার ঈশ্বরের ওপর বেশি ভরসা করি। অনেক সাক্ষ্য আছে যেখানে মানুষ বলেছেন তারা খুব কঠিন অবস্থায়ও দশমাংশ দিয়েছেন এবং ঈশ্বর অপ্রত্যাশিতভাবে সাহায্য পাঠিয়েছেন। কখনো কারো মাধ্যমে, কখনো নতুন কাজের সুযোগ দিয়ে, কখনো চিকিৎসার খরচ মিটিয়ে, কখনো অপ্রত্যাশিত উপায়। সপ্তম, দশমাংশ এবং প্রার্থনার শক্তি। দশমাংশ দেওয়া এবং প্রার্থনা একসঙ্গে চললে এর শক্তি অনেক বেড়ে যায়, কারণ তখন এটি শুধু একটি কাজ নয়, বরং একটি সম্পর্ক হয়ে ওঠে। আপনি যখন ঈশ্বরের কাছে কিছু চান এবং একই সঙ্গে তাকে সম্মান করেন, তখন আপনার প্রার্থনা আরও গভীর হয়। দশমাংশ দেওয়া মানে আপনি বলছেন, ঈশ্বর, আমি তোমার ওপর ভরসা করি, আমি তোমাকে সম্মান করি, আমি জানি তুমি আমার জীবনের প্রভু। তখন প্রার্থনার মধ্যে একটি নতুন দৃঢ়তা আসে, একটি নতুন আত্মবিশ্বাস আসে। অষ্টম, দশমাংশ কি বাধ্যতামূলক? অনেকে প্রশ্ন করেন, নতুন নিয়মে তো দশমাংশ স্পষ্টভাবে আদেশ দেওয়া হয়নি, তাহলে কি এটি বাধ্যতামূলক? উত্তর হল, ঈশ্বর জোর করে কিছু নেন না। তিনি হৃদয় চান, তিনি আনন্দের সঙ্গে দেওয়া দশমাংশ চান। নতুন নিয়মে বলা হয়েছে, আনন্দের সঙ্গে দান করো, কারণ ঈশ্বর আনন্দের দানকারীকে ভালোবাসেন। এখানে জোরের কথা নেই, কিন্তু নীতির কথা আছে। ঈশ্বরকে প্রথম স্থানে রাখা, নিজের থেকে ঈশ্বরকে অগ্রাধিকার দেওয়া। তাই দশমাংশ কোনো আইন নয়, বরং একটি বিশ্বাসের নীতি। এটি বাধ্যবাধকতা নয়, বরং সুযোগ, একটি আশীর্বাদে প্রবেশ করার। নবম, দশমাংশ এবং আত্মিক পরিপক্কতা। যখন একজন বিশ্বাসী দশমাংশ দিতে শুরু করেন, তখন তার আত্মিক জীবনে একটি নতুন স্তর শুরু হয়। তিনি শুধু গ্রহণকারী নন, তিনি অংশীদার হয়ে ওঠেন ঈশ্বরের কাজের সঙ্গে। তিনি বুঝতে শুরু করেন ঈশ্বরের রাজ্য কিভাবে বিস্তার লাভ করে। তিনি গির্জার কাজ, মিশনারি সেবা, দরিদ্রদের সাহায্য, শিক্ষা, স্বাস্থ্যসেবা, প্রচার ইত্যাদির অংশ হয়ে ওঠেন। তিনি শুধু নিজের জন্য বাঁচেন না, তিনি অন্যদের জীবনে আশীর্বাদ পৌঁছানোর মাধ্যম হয়ে ওঠেন। এটি আত্মিক পরিপক্কতার একটি চিহ্ন, যখন একজন ব্যক্তি নিজের চেয়ে বড় কিছুর জন্য বাঁচতে শেখেন। দশম, দশমাংশ এবং পরিবার। দশমাংশ শুধু ব্যক্তিগত বিষয় নয়, এটি পরিবারকেও প্রভাবিত করে। যখন একটি পরিবার একসঙ্গে ঈশ্বরকে প্রথম স্থানে রাখে, তখন সেই পরিবারে ঐক্য আসে, শান্তি আসে, শিশুদের মধ্যে সঠিক মূল্যবোধ গড়ে ওঠে।
শিশুরা যখন দেখে তাদের বাবা মা ঈশ্বরকে সম্মান করেন, তখন তারাও শেখে বিশ্বাস কি, কৃতজ্ঞতা কি, দানশীলতা কি। এটি ভবিষ্যৎ প্রজন্মকে শক্ত ভিত্তির ওপর দাঁড় করায়। অনেক পরিবার সাক্ষ্য দিয়েছেন যে তারা দশমাংশ দেওয়া শুরু করার পর পারিবারিক ঝগড়া কমেছে, সম্পর্ক মজবুত হয়েছে, সন্তানদের আচরণে ইতিবাচক পরিবর্তন এসেছে। 11। দশমাংশ এবং সময়। দশমাংশ শুধু অর্থের বিষয় নয়, এটি সময়েরও বিষয় বটে। ঈশ্বর আমাদের সময়েরও দশমাংশ চান, মানে আমরা যেন আমাদের সময়ের একটি অংশ তার জন্য আলাদা রাখি। প্রার্থনা, বাইবেল পাঠ, সেবা কাজের জন্য যখন আমরা সময় এবং অর্থ উভয়ই ঈশ্বরকে দিই, তখন আমাদের জীবন আরও ভারসাম্যপূর্ণ হয়। আমরা শুধু কাজ আর চিন্তায় ডুবে থাকি না, বরং আত্মিকভাবে পুনরুজ্জীবিত হই। এটি আমাদের ক্লান্তি দূর করে, মানসিক চাপ কমায়, জীবনের উদ্দেশ্য নতুন করে স্মরণ করিয়ে দেয়। 12। দশমাংশ এবং সাক্ষ্য। যারা সত্যিকারভাবে দশমাংশের পথে হাঁটেন, তাদের জীবনে এমন অনেক গল্প থাকে যা অন্যদের অনুপ্রাণিত করে। কখনো কেউ বলেন, আমি খুব ঋণে ছিলাম, কিন্তু ঈশ্বর আমাকে ধীরে ধীরে মুক্ত করেছেন। কখনো কেউ বলেন, আমার চাকরি ছিল না, কিন্তু ঈশ্বর নতুন দরজা খুলেছেন। কখনো কেউ বলেন, আমার পরিবার ভেঙে যাচ্ছিল, কিন্তু ঈশ্বর আমাদের একত্র করেছেন। এই সাক্ষ্যগুলো প্রমাণ করে ঈশ্বর এখনও কাজ করেন, তিনি এখনও জীবনে আশীর্বাদ ঢালেন, তিনি এখনও মানুষের হৃদয় পরিবর্তন করেন। 13। দশমাংশ এবং ঈশ্বরের প্রতিশ্রুতি। ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি আমাদের কখনও ছেড়ে দেবেন না, তিনি আমাদের ত্যাগ করবেন না, তিনি আমাদের সব প্রয়োজন পূরণ করবেন, তিনি আমাদের শান্তি দেবেন, তিনি আমাদের ভবিষ্যৎ আশায় পূর্ণ করবেন। দশমাংশ এই প্রতিশ্রুতিগুলোর সঙ্গে একটি গভীর সংযোগ তৈরি করে, কারণ এটি আমাদের শেখায় প্রতিশ্রুতির ওপর দাঁড়াতে, পরিস্থিতির ওপর নয়। যখন আমরা প্রতিশ্রুতির ওপর দাঁড়াই, তখন আমাদের জীবন ঝড়ের মধ্যেও স্থির থাকে, আমাদের হৃদয় কষ্টের মধ্যেও শান্ত থাকে, আমাদের মন অন্ধকারের মধ্যেও আলোর আশা ধরে রাখে। 14। দশমাংশ এবং স্বাধীনতা। অনেক মানুষ টাকা দ্বারা বন্দী হয়ে থাকে। তারা সব সময় টাকা নিয়ে চিন্তা করে, তারা টাকা হারানোর ভয়ে থাকে, তারা টাকা পাওয়ার আশায় থাকে, কিন্তু তারা কখনও স্বাধীনতা অনুভব করে না। দশমাংশ দেওয়া আমাদের এই বন্দিত্ব থেকে মুক্ত করে, কারণ আমরা শিখি টাকা আমাদের প্রভু নয়, ঈশ্বর আমাদের প্রভু। আমরা শিখি টাকা আমাদের নিয়ন্ত্রণ করে না, আমরা টাকা নিয়ন্ত্রণ করি। ঈশ্বরের অধীনে এই স্বাধীনতা আমাদের জীবনকে হালকা করে, আমাদের মনকে মুক্ত করে, আমাদের ভবিষ্যৎকে ভয়ের পরিবর্তে আশায় ভরে তোলে। 15। দশমাংশ কি সত্যি আশীর্বাদ খুলে দেয়?
এই প্রশ্নের উত্তর শুধু তত্ত্বে নয়, অভিজ্ঞতায় পাওয়া যায়। যারা বিশ্বাসের সঙ্গে এই পথে হেঁটেছেন, তারা জানেন এটি শুধু আশীর্বাদ খুলে দেয় না, এটি হৃদয় খুলে দেয়, চোখ খুলে দেয়, জীবনের উদ্দেশ্য খুলে দেয়, ঈশ্বরের সঙ্গে গভীর সম্পর্ক খুলে দেয়। দশমাংশ কোনো জাদু নয়, কোনো সূত্র নয়। এটি একটি বিশ্বাসের পথ, একটি আনুগত্যের পথ, একটি ভালোবাসার পথ। যারা এই পথে হাঁটে, তারা ধীরে ধীরে আবিষ্কার করে ঈশ্বর কতটা বিশ্বস্ত, কতটা দয়ালু, কতটা শক্তিশালী। আপনি যদি আজ এই পথে হাঁটার সিদ্ধান্ত নেন, তবে হয়তো সবকিছু একদিনে বদলে যাবে না, কিন্তু ধীরে ধীরে আপনার জীবন এমনভাবে রূপান্তরিত হবে যা আপনি কল্পনাও করেননি। আপনি দেখতে পাবেন ঈশ্বর সত্যিই আশীর্বাদ খুলে দেন।